তুমি একটু গোনাটা খেয়াল করো, আপনি একটু এটা দেখে নেন।
এতগুলো টাকা মানুষ আমাকে দান করলে, এত টাকা দান করার মতন লোক আমারও আছে।
আমার খুব ভালো লাগতেছে।
আমরা জীবনেও ভাবছিলাম না যে এত টাকা আসবে।
আপনার চোখে পানি, এটা কি সুখের কান্না নাকি
টাকা দেখে খুশির খবর শুনি খুব আনন্দ লাগতেছে আমার।
সকল সমস্যার অবসান হতে যাচ্ছে?
তো ভাতই নেই, চাইলে নেই, তাই ভাত খাবো কেন করে? কত মানুষের কাছে গেছি, এই এলাকার ভিতরে বড় বড় লোকের কাছে গেছি সাহায্যের জন্য, কেউ টাকা দিতে চায় না। লাতি সাবালটা কাঁদে, মেয়েটা কাঁদে। গত পরশু দিন সারাদিন আমি না খাই, গতকালকে মানে একশো টাকা চালের ভাত খাইছি। এরকম এত কষ্টের মাঝে মানুষ বেঁচে থাকে। আমার যে এরকম করুণ অবস্থা, লাস্টে কালকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সবাই একসাথে বিষ নিয়ে আসি, খাইয়ে মরে যাবো।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখার জন্য যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি খুবই অনুরোধ করব যে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিও টেনে দেখবেন না। তো আপনারা একটু বেশি বেশি ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সবাই আছে আপনারা নাকি বাড়িতে?
হ্যাঁ আছে, সবাই আছে।
তো ভাই, আপনার শারীরিক অবস্থা এখন কেমন বলেন?
শারীরিক অবস্থা ধরেন যে আজ যতদিন ধরে ওষুধ খাচ্ছি কম বেশ কম বেশ, আজ কয়দিন ওষুধ খাওয়ার পরে একটু ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে আপনি যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটা নিয়মিত খেতে পারেন, পাশাপাশি একটু ভালো খাবার।
আপনার হ্যাঁ হ্যাঁ ভালো খাবার খাতে পারতেছি না ভাই, কিন্তু ওই ওষুধ দিয়েই খাচ্ছি।
হ্যাঁ,
মানে আপনারা উপকারটুক না করলে পারে এটুকু মনে হয় খাতে পারতাম না।
এর আগে আমরা হচ্ছে প্রথমবার নয় হাজার টাকা এবং পরে দ্বিতীয়বার বিশ হাজার টাকা দিয়ে গেছিলাম।
দ্বিতীয়বার দিছেন, এই দুইবারে যে টাকাটা দিছেন এই টাকার জন্য আমি অনেক উপকার পাইছি। ডাক্তার দিয়ে ভালোভাবে দেখা, ওষুধ পানি এখন টুকটাক খাচ্ছি।
জি জি, যাক।
তারপরে ডাক্তার সেদিনকে লিখে দিয়েছে যে ওষুধের পাশাপাশি পানি বেশি খাওয়া লাগবে আর সবজি জাতীয় ফল ফুল কিছুটা খাওয়া লাগবে।
হুম হুম,
তা আমি ধরেন যে ওষুধ ওষুধটাই নিয়েছিলাম, সবজি জাতীয় কোনো ফল ফুল কিছু এখনও আনিনি, খাইও নেই।
না তা তো অবশ্যই।
এখন দিন আদায়কের জন্যে মনে করেন যে এ চাপ দিচ্ছে ও চাপ দিচ্ছে।
আপনারা যে উপকারটা আমার করতেছেন খুব ভালো কাম করতেছেন। আমার অসুখ যত দিনাটা দিয়ে দিতে পারলে আমি মানুষের হাতে মারে তিন একটু বাঁচার।
আজকে আপনাদের জন্য অনেক বড় একটা সুখবর নিয়ে আসছি। আমি কিন্তু আপনাকে বলছিলাম ভাই যে আপনাদের পাশে আছি এবং এরপরে যখন আসবো ইনশাল্লাহ একটা বড় অ্যামাউন্ট নিয়ে আসবো।
জি থাকবেন। হ্যাঁ
তো আল্লাহ রহম করছে, মানে আমি যে
তোর অসুখের কথা কস
আল্লাহ
আপনাকে কথাটা বলছিলাম ওটা আল্লাহ কবুল করছে এবং আমারও মানে ভেতর থেকে অনেক ভালো লাগা কাজ করতেছে যে আপনাদের এই দুঃসময়ে আপনাদের পাশে দাঁড়াতে পারতেছি।
জানো।
আজকে একটা বড় অ্যামাউন্ট আপনাদের হাতে দিয়ে যাবো ইনশাল্লাহ।
ওই যে যে কথাটা বলছিলেন যে সব পরিবারে বিষ খেয়ে মারা যাবেন টাকার অভাবে,
টাকার অভাবে বিষ খায় মারা যাবো ভাই, এই উদ্যোগটা নিয়েছিলাম এই জন্যেই। ধরেন যে দুই হাজার টাকার জন্য আমাকে রাস্তাঘাটে ধরে মানুষ মারে, পাঁচ ছয় হাজার টাকার জন্য রাস্তাঘাটে ধরে মারে, বাড়ির থাকে না চাল, থাকে না ওষুধ, অসুস্থ শরীরে নিজে চলতে পারেনি জন্যে আমাকে রাস্তাঘাটে যে কোনো লোক ধরে মারে। তো ভাই চিন্তা ভাবনা করলাম যে এই জীবন রাখা চাই না রাখাই ভালো। আমার আশেপাশে দাঁড়ানোর মতন আমার আপন ভাই নেই, নেই আমার ছেলে, তিনটা মেয়ে, তিনটি মেয়ে নিয়ে মনে করেন যে অশান্তি, বাড়ির কাম কাজ করতে পারিনি জন্যে, ওষুধ খাতে পারিনি, নানান রকমের সমস্যা, খাবারও জুটতেছে না।
ভালো খাবারও জুটতেছে না কোনো।
তো এর আগে এক ভাই চাউল দিয়ে তয় তরকারি দিয়ে কিছুটা দিয়ে গেছিল আপনার জন্যেই।
হ্যাঁ, ভিডিও দেখে ওনারা আসছিল,
হ্যাঁ, তো দোয়া করি যে যেখান থেকে আমাকে সাহায্য করে দিক, আল্লাহর কাছে কই আল্লাহ তাকে সুস্থতা হায়াততা দান করুক, তারে চলার মতন, যারে দান করার মতন হাত দিক, আমার মতন গরিব মানসিক বেশি বেশি যাতে দান করতে পারে আল্লাহর কাছে কই আল্লাহ তারে সুস্থ রাখুক, অনেক দিন বাঁচায় রাখুক।
হাজিরহাট থেকে আসছিল কিছু।
আমার মতন গরিব মানুষের পাশে যে দাঁড়াইছে আমি অনেক সন্তুষ্ট হয়েছি। আপনার
আপনাদের সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে আমরা যে টাকাটা দিয়ে যাব, আসলে আমরা তো একটা মাধ্যম, আমার তো মনে হয় সবকিছু আল্লাহই করেন নাকি?
হ্যাঁ।
আপনার মাধ্যমে ভাই, আপনার মাধ্যমে আমি যতটুকু উপকার পাইলাম, আমার জন্মের পর থেকে আমি এতটুকু উপকার কোনো জায়গায় পাইনি, মানুষের আঘাতই পাইছি খালি, কিন্তু আপনার জন্যে আমি অনেকটা উপকার পাইছি। ওষুধ খাইয়ে আমি এখন যাই হোক একটু চলাফেরার করার মতন ইয়ে আইছে। তারপরেও আমাকে ডাক্তার বলেছে যে আপনার ওষুধ আরও দুই মাস খাওয়া লাগবে, তারপরে আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখবো যে আপনার কি রেজাল্টটা আসে। তাই
যে কোনো কোনো বিষয় নিয়ে আর দুশ্চিন্তা করবেন না আপনাদের।
আপনার জন্যে যে যেখান থেকে আমাকে দিয়েছে আল্লাহর কাছে কই যে আল্লাহ তাকে সুস্থ করুক, ভালো রাখুক, হায়াত দান করুক।
আর হচ্ছে আপনাদের বিকাশে ওই যে একজন বোন বিদেশ থেকে পঁচিশশো কত টাকা যেন এরকম পাঠাইছিল না, আপনি তো ভাবছিলেন ওইটা অন্য কেউ, ফোন না দিয়ে এমনি সরাসরি বিকাশে পাঠাই দিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি এমনি দিছিল।
আচ্ছা, পরে আমার সাথে যোগাযোগ করছিল, আপনাকে আবার জিজ্ঞেস করলাম, বললেন যে হ্যাঁ টাকাটা আসছে।
জি জি।
তো এখন আপনাদের এই যে অবস্থা, এগুলো তো তুলে ধরেছিলাম এর আগের ভিডিওতেই, সপরিবারে বিষ খেয়ে মারা যাবে এরকম একটা শিরোনামে আমাদের সেই ভিডিওটা গিয়েছিল। আপনার বড় মেয়েও আসলো, তুমি পাশে একটু বসো, তোমার আব্বুর পাশে বসো। আপনাদেরকে আমি একটু বলি যে আপনাদের জন্য কারা কারা কোন দেশ থেকে টাকা পাঠিয়েছেন। প্রথমে টাকা পাঠিয়েছেন আমেরিকার ব্রুকলিন থেকে আমাদের একজন আপা, উনি দিয়েছেন একাই পঁচিশ হাজার টাকা। সাভার থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়েছেন, ঢাকা সাভার থেকে আর কি। রুহুল আমিন খান ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আল মামুন ভাই বগুড়া থেকে আট হাজার টাকা দিয়েছেন। আলামিন ভাই মালদ্বীপ থেকে পাঁচশো টাকা দিয়েছেন। জুমা আপু আমেরিকা থেকে বিশ হাজার টাকা দিয়েছেন। ক্যালিফোর্নিয়া ইউএসএ থেকে একজন বোন পনেরো হাজার একশো নয় টাকা দিয়েছেন।
রওশন নামে একজন বারো হাজার একশো টাকা দিয়েছেন। কানাডা থেকে মাহমুদা আপু ছাব্বিশ হাজার চারশো টাকা দিয়েছেন। জয়নাল আবেদিন ভাই সৌদি আরব থেকে তিন হাজার টাকা দিয়েছেন। এই দশজন মিলে আপনাদের জন্য এক লক্ষ বারো হাজার ছয়শো নয় টাকা পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এক লক্ষ বারো হাজার ছয়শো নয় টাকা।
আল্লাহ তারে দেওয়ার মতন তৌফিক দান করো আল্লাহ।
চিন্তা করতে পারেন?
যেসব ভাই সকলগুলো আমাকে এত সাহায্য সহযোগিতা করতেছে আল্লাহ, তুমি তারে অনেক হায়াত দান করো আল্লাহ, সুস্থতা রাখো আল্লাহ, তারে হায়াত দান করো, তারা যাতে আমার মতন গরিব মানুষের পাশে যাতে দাঁড়াতে পারে আল্লাহ। আমি মূর্খ মানুষ আল্লাহ, আমি বেশি কিছু বলতে পারিনি আল্লাহ, তুমি তারে হৃদায়ত দান করো আল্লাহ।
গাত
আপনার চোখে পানি, এটা কি সুখের কান্না নাকি আজকে যে টাকাগুলো পাবেন আপনার এত টাকা শুনে কি কি মনে হচ্ছে? আপনি কি অবাক নাকি কি মনে হচ্ছে বলেন তা?
আপনার এই টাকা দেখে খুশির খবর শুনি খুব আনন্দ লাগতেছে আমার।
সকল সমস্যার অবসান হতে যাচ্ছে।
হ্যাঁ,
যারা যারা টাকা পাবে প্রত্যেকের টাকা শোধ করে দেবেন আজকে। হ্যাঁ,
সব শোধ করে দেবো টাকা।
আমরা টাকাটা এখনই বুঝাই দেবো। দর্শকদের আমি একটু বলি যে আজকে এখানে সেই আশা সমিতির যে টাকাটা পাবে, ভাই কত টাকা যেন? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা বলছে।
সেই কিস্তির যে স্যার, ওনার সাথে মাত্র আমি ফোনে কথা বললাম, উনি খুব ব্যস্ত, আসতে পারবে না। তো আমি রিকোয়েস্ট করেছি কিছু টাকা কম রাখবে, আর লাভের উপরে যে টাকা পাবে তারা সন্ধ্যায় আসবে নেওয়ার জন্য। একজন এখানে উপস্থিত আছেন, তাকে আমরা সরাসরি হাতে তুলে দেবো।
হ্যাঁ,
যে উপস্থিত আছেন তার কাছ থেকে কত নেওয়া ছিল?
তার কাছ থেকে আঠাশ হাজার টাকা নিয়েছি, তার লাভ হচ্ছে।
আঠাশ হাজার।
এর আগে কিছু দিছি, আপনারা দিয়ে গেলেন বিশ হাজার, ওর দিন কিছু দিছি।
হুম হুম
আর এখন সে আবদার করতেছে যে গরিব মানুষ দিতে পারতেছেন না, তা আমাকে হচ্ছে গিয়ে আঠাশ হাজার টাকা দিয়ে আর পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে দেন। এখন সে আবদার করতেছে, টাকাটা লিছে আজ ছয় মাস হইলে এই টাকাটা আমার কাছে চাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। একটু আপনার সাথে কথা বলি আমি, সেটা হচ্ছে যে হয়তোবা ওনারা বিপদগ্রস্ত অবস্থায় ছিল, যার কারণে ধার করতে না পেরে কিন্তু এই যে লাভের উপরে টাকাটা নেওয়া। হ্যাঁ, আপনি মাশাআল্লাহ অনেক ভালো মনে হচ্ছে, পর্দাশীল।
হুম।
তারপরে আমাদের ওসমান ভাইয়ের বউ, উনিও পর্দাশীল। আমি একটা কথা বলি, এটা মন খারাপ করবেন না, ঠিক আছে, রাগও করবেন না। সেটা হচ্ছে যে এই যে লাভের উপরে টাকা দেওয়া নেওয়া, হ্যাঁ, এটা খুব একটা গুনাহের কাজ।
না। গুনার কাজই, হ্যাঁ।
যদি সম্ভব হয় অন্য কোনো ইনকামের উৎস আপনার তৈরি হয়, তাহলে আল্লাহর কাছে তওবা করে এই রাস্তা থেকে ফিরে আসবেন।
ফের আস।
আপনার যদি অন্য কোনো ইনকাম সোর্স তৈরি করতে পারেন, হয়তো হাঁস মুরগি লালন পালন করলেন বা একটা ছাগল গরু যেটাই হোক, হ্যাঁ, এমন কিছু করেন যাতে ইনকাম হয়। কিন্তু এই যে মানুষকে টাকা দিয়ে তার ক্ষেত্রে বাড়তি টাকা নেওয়া, এটা লাভের উপরে সুদের টাকা, এটা খুবই নিকৃষ্ট ইসলামের চোখে। হ্যাঁ, চেষ্টা করবেন এখান থেকে বের হয়ে আসার। আমি আমার যতটুকু ধারণা ছিল এখান থেকে আপনাকে একটু আমি বললাম, আপনি যদি শুধরাতে পারেন নিজেকে আপনি সওয়াব পাবেন, পাশাপাশি আমি একটু পাবো, কারণ আমি আপনাকে বললাম।
আচ্ছা।
আমি জানি হয়তো আপনিও জানেন।
হয় যে ধরেন যে আমরা গরিব মানুষ, হয়তো দুটি পয়সা উন্নতি করার জন্য এইভাবে, তো এই উন্নতিটা হালাল হয় সেটা তো আছে, গরিব মানুষ এই জন্য বলেছে।
হুম হুম কিন্তু এই উন্নতিটা তো হালাল পন্থায় করতে হবে, বুঝছেন? কারণ এটা করলে আল্লাহ নারাজ হবে, গুনাহ হবে, পরবর্তীতে পরকালে জবাব দিতে থাকে অনেক।
হ্যাঁ, নারাজ হবে, হ্যাঁ।
তো আমি রিকোয়েস্ট করবো যে পাঁচ হাজার না নিয়ে আপনি আঠাশ হাজারের সাথে একটু কম করে নিয়েন যাতে ওনারাও বাঁচে। হ্যাঁ, ওই টাকাটা হয়তো ওনারা ওষুধ খেতে পারবে, আপনিও একটু ছাড় দিলেন। হ্যাঁ, দেখেন পাঁচ হাজারের জায়গায় একটু কম নিয়েন।
হ্যাঁ, সে হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, ঠিক আছে। আসলে এখন পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে আমি যে বলবো যে পুরো টাকাটাই নেওয়ার দরকার নাই, সেটা হয়তো মানবে না। আবার আপনারাও বিপদে পড়েই সেই সময় লাভের উপরে টাকা নিছিলেন, ধার কেউ দেয় না।
লিছিলাম, হয় হাওলাত তো কেউ দেয় না, না কেউ দেয় না। পাঁচশোটা টিয়া একশোটা টিয়া চাইলেও কেউ দেয় না। তখন লাভের পর আমি আনেছি টাকাগুলো,
অনেক মানুষের কাছে আপনারা ধার দেনা করতে গেছেন, কেউ দেয়নি, বাধ্য হয়ে নিতে হয়েছে।
কেউ দেয় নাই। হ্যাঁ
হাওলাতে টাকা ধরেন যে একজনের তিন দুই হাজার টাকা হাওলাত নিয়েছিলাম জন্য আমাকে মারেছে, একজন তিন ছয় হাজার টাকা হাওলাত নিয়েছিলাম জন্য সেও আমাকে মারেছে, এই দুজনই আমাকে মারেছে।
মারেছি।
আমি এই অসুস্থ শরীর নিয়েও মায়ের খাইছি এই টাকা না দেওয়ার কারণে। যাই হোক ভাই, আপনারা যে উপকারটুকু করলেন এই উপকারের জন্য আমি মানুষের দিনাগুলি যদি দিয়ে দিতে পারি আমি মরেও শান্তি পাবো মনে হয়, এরকম চিন্তা ভাবনা করেছি।
যাক, এখন আর চিন্তা করার দরকার নেই। যারা আজকে প্রথম দেখতেছেন ভিডিও, ওনাদের আরও দুইটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখন আমরা টাকাগুলো বুঝাই দেব। এই পরিবারটা কিন্তু বাধ্য হয়ে মানুষের কাছে ধার করতে না পেরে বাধ্য হয়ে লাভের উপরে টাকা নিছিল। আপনারা কেউ আজে বাজে কথা মন্তব্য কমেন্টে লিখবেন না দয়া করে। একটা মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, ধরেন চিকিৎসা করার জন্য এক লাখ টাকা প্রয়োজন, কেউ ধার দিচ্ছে না, ওনারা বাধ্য হয়ে বিভিন্ন জায়গার থেকে কারোর কাছে দশ হাজার বিশ হাজার এরকম করে করে নিছে। পরে যখন মানুষ দেয়নি তখন আবার সমিতির কাছ থেকে কিস্তি উঠায় ওই টাকা দিয়ে ওনারা চলাফেরা করছে, ওষুধ খাইছে, খাবার খাইছে, এরকম আর কি। ওসমান ভাইয়ের হাতে আমি টাকা বুঝাই দেবো। এখানে হচ্ছে ব্যাংকের এই যে পিন মারা, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, টাকাটা একটু ধরেন। এখানে পঞ্চাশ হাজার আছে, এই টাকাটা আমরা গুনে দেবো। এখানে পিন মারা নাই, হ্যাঁ? টাকাটা একটু আমরা গুনে দিই যে এখানে পঞ্চাশ হাজার আছে কিনা। পাঁচশো টাকার নোট এখানে হবে হচ্ছে একশোটা। তুমি একটু গোনাটা খেয়াল করো যে এখানে একশোটা নোট হয় কিনা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ
আপনি একটু এটা দেখে নেন কাটা ফাটা আছে কিনা, ব্যাংক থেকে আজকে ওঠানো। আর এই টাকাটা আপনি এখানে গোনেন, কয় টাকা আছে দেখেন।
এত টাকা দান করার মতন লোক আমারও আছে আল্লাহ, এতগুলো টাকা মানুষ আমাকে দান করলে আল্লাহ তারে তুমি কামাই রোজা বরকত দিও আল্লাহ।
উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট
সব কিছু আসলে আল্লাহ পাকের ইচ্ছা। আজকের এই মুহূর্তটা আমার কাছে খুবই আনন্দের, কারণ প্রথম যেদিন ভিডিও করেছিলাম আমার চোখে পানি চলে আসছিল ওনাদের কথা শুনে যে খাবারের কষ্টে এই পরিবারটা আছে, ওষুধ খেতে পারতেছে না, ভাত নাই কিন্তু ওষুধ খাইতে হয়েছে।
একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনষাট সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উননব্বই নব্বই
মানে পরিবেশটা এরকম যে চাউলই ঘরে নাই, ভাত খাবে কিভাবে, এমন একটা অবস্থা। তো সেইখান থেকে আজকে এই যে এক লক্ষ প্রায় তেরো হাজার টাকা, আমরা এক লক্ষ তেরো হাজারই দেবো, ওই এক লাখ বারো হাজার ছয়শো নয় টাকা হয়তো পুরোপুরি আমরা তেরো হাজার দেবো। এখানে কত গুনলেন আপনি
একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই
একটু ভালো করে দেখেন যে এখানে কত টাকা আছে, সম্ভবত তেরো হাজার আছে, একটু দেখেন কত হলো এখানে,
একশো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। পাঁচশো টাকার নোট এখানে একশোটা। তুমি দেখছো কতগুলো গুনছো এখানে?
হ্যাঁ, আমি দেখছি। একশোটা গুনেছি।
একশোটা। পাঁচশো টাকার নোট একশোটা মানে এখানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
হুম।
তেরো দুগুণে ছাব্বিশ।
পাঁচশো টাকার নোট ছাব্বিশটা।
পাঁচশো টাকার নোট এখানে ছাব্বিশটা গুনছেন, তার মানে তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনি তেরো হাজার হাতে রাখেন, ভাইয়ের হাতে পঞ্চাশ হাজার আবার উঠাই দিলাম, আগের পঞ্চাশ আর এই পঞ্চাশ, তাহলে আপনি এক লাখ টাকা বুঝে পেলেন না?
হ্যাঁ ভাই,
আপনার হাতে এক লাখ, আপনার হাতে তেরো হাজার। আপনাদের জন্য আসছিল হচ্ছে এক লাখ বারো হাজার ছয়শো নয় টাকা, আমরা আর কিছু বাড়াই দিয়ে পুরোপুরি এক লাখ তেরো করে দিলাম।
তেরো হাজার। হুম।
ভাই টাকা বুঝে পাইছেন তো?
জি পাইছি আলহামদুলিল্লাহ।
এক লাখ তেরো হাজার টাকা বুঝাই দিলাম, বুঝে পাইছেন টাকা?
হ্যাঁ, বোঝা পাইছি, টাকা বোঝা পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। আমি যতক্ষণ পর্যন্ত টাকাটা আমার কাছে ছিল, আমার একটা দায়িত্ব ছিল কি যে দশজন মানুষের আমানত আমার কাছে ছিল, তারা আমাকে বিশ্বাস করে পাঠাইছে। সাত বছর আগে থেকে আমরা কাজ করি, মানুষ আমাদের ভিডিও দেখে, তারা জানে যে আমি ঠিক পাই টু পাই আপনাদেরকে বা যে কোনো পরিবারকে বুঝাই দেবো। এই যে আপনারা টাকাটা হাতে পেলেন, এখন আমার মনের থেকে শান্তি লাগতেছে যে আপনাদেরকে বুঝাই দিতে পারলাম। দশজন মানুষ বিভিন্ন দেশ থেকে টাকা পাঠাইছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, এই ভিডিও তারা দেখতেছে।
যে দশজন মানুষ যে আমার এই টাকাটা দিয়েছে, এই অনেক ভালো, আমরা খুব খুশি। আমরা যে সিদ্ধান্তটা লিছিলাম সে ইতে আমারে তারা বাঁচান বাঁচাইছে। তে যারা যে ব্যবসা করুক আর চাকরি করুক, আল্লাহর কাছে ওরা ভালো হলে থাকুক, কামাই রুজি করুক, আমার এই মতন মানুষ একদিন তারা তার পাশে দাঁড়ানোর তৌফিক দেয় আল্লাহ। তো আমরা টাকাগুনি পাই অনেক খুশি। তো মানুষের দিন আদায়িক অসুখ বিসুখ একটু দেখাবে পারতেছে।
হ্যাঁ, আপনাদের হচ্ছে ভাইয়ের সাথে আমার গতকালকে রাতে ফোনে কথা হয়েছিল, কিস্তিতে টাকা পাবে হচ্ছে চল্লিশ হাজার, তাই না?
চল্লিশ হাজার টাকা পাবে কিস্তিতে,
তাহলে ওখানে পাবে হচ্ছে চল্লিশ হাজার। আপনার লাভের উপরে একজন পাবে এগারো হাজার, আর একজন পাবে হচ্ছে আঠাশ আর পাঁচ তেত্রিশ হাজার।
লাভের উপরে একজন পাবে একজন পাবে এগারো হাজার,
হ্যাঁ, যে উপস্থিত আছে উনি পাবে তেত্রিশ, আর আর তো কেউ পাবে না।
তেত্রিশ হাজার।
আর ওই যে দুই হাজার ছয় হাজার পাবে,
না না, দুই হাজার ছয় হাজার এটা
দুই হাজার পাবে আর ছয় হাজার আর হচ্ছে।
আচ্ছা আমি ধরি, তারপরে ধরি দুই হাজার যদি ধরি, এরপরে ধরলাম হচ্ছে ছয় হাজার, আর কেউ পাবে?
হ্যাঁ ওই দুই হাজার আর ছয় হাজারই।
কোনো কোনো দোকান বাকি টাকি আছে?
না, দোকান বাড়িটাই তো আমার দেয় না কেউ।
বাকি নাই। তাহলে টোটাল আপনাদের লাগবে হচ্ছে বিরানব্বই হাজার টাকা, আর এদিকে দিলাম হচ্ছে এক লাখ তেরো হাজার টাকা, এরপরও একুশ হাজার টাকা বেঁচে যাবে। এই টাকা দিয়ে আপনি ওষুধ খাইতে থাকেন।
এখন এই টাকাগুলি দিয়ে আমি ধরেন যে দিনা দায়গুলি দিয়ে কিছু ওষুধ পানি খাবো, খাইয়ে একটু সুস্থ হয়ে গেলে পারে।
হ্যাঁ, আপনার সব দেনা কমপ্লিট হয়ে যাবে, তারপরও একুশ হাজার টাকা থাকবে। হ্যাঁ
হ্যাঁ, একুশ হাজার টাকা থাকলে পারে ধরেন যে আমার আগামী মাসে আবার রাজশাহী যাওয়া লাগবে, ডাক্তারের কাছে যায় আবার ওষুধ পানি নিয়ে খাওয়া লাগবে।
হুম হুম
এখন আল্লাহ পাকের দয়ায় যদি এতগুলি মানুষ, হ্যাঁ এতগুলি মানুষ আমার জন্যে যেগুলি করলে, মানে আল্লাহ তো তাহলে দশজন যার কাছে আল্লাহ তার কাছে।
আল্লাহ যদি রহম করে সুস্থতা ফিরবে, এটাই
এখন আল্লাহ আমার এই অসুখ যদি দূর করে দেয়, সুস্থতা করে দেয়, এই মানুষের এই হেল্পের জন্যে।
ইনশাল্লাহ। আপনি ওষুধ খান আল্লাহর উপরে ভরসা রেখে। তুমি তো হচ্ছে ভাইয়ের বড় মেয়ে, তাই না?
হুম।
এই যে আজকে এতগুলো টাকা তোমার আব্বু আম্মু পেলো, তোমার কেমন লাগতেছে?
আমার খুব খুশি লাগছে। আমরা জীবনেও ভাবছিলাম না যে এত টাকা আসবে। আপনার এই উদ্দেশ্যতেই টাকাগুলো দিলেন। সবার জন্য অনেক দোয়া করি, সবাই যাতে কাম কাজ করতে পারে ভালোভাবে, সুস্থ থাকুক, আরও মানসিক যেন দিতে পারে এরকমভাবে।
যারা টাকা পাঠিয়েছেন প্রত্যেকের জন্য আমরাও দোয়া করি যে আল্লাহ সবাইকে যেন অনেক সুস্থ রাখেন, ভালো রাখেন, নিরাপদে রাখেন। তুমি তো অনেক ছোট, তারপরও তো বুঝতে পারতেছো যে আজকে তোমাদের এই যে একটা ঝামেলা ছিল, টাকা পয়সা মানুষজন তোমার আব্বুর কাছ থেকে পেতো, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, সব টাকা দিয়ে গেলাম, এরপরও আরও কিছু টাকা থাকবে, তোমার আব্বু ওষুধ খেতে পারবে, তোমরা একটু খাবার টাবার খেতে পারবে। তোমার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে।
তো যারা ভিডিওটি দেখলেন সবাই দোয়া করবেন এই পরিবারের জন্য। দেখেন মাত্র দশজন মানুষ এই পরিবারটির পাশে দাঁড়ানোর ফলে তাদের সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করেছিলাম যে যারা যারা টাকা পাবে সবাইকে একত্রিত করে টাকা বোঝাই দেবো, কিন্তু ব্যস্ততার কারণে সবাই আসতে পারেনি। একজন উপস্থিত, তাকে টাকা দিয়ে দেওয়া হবে। ভাই, ভিডিওটি আমরা এখনই শেষ করব। সর্বশেষ আপনার যদি কিছু বলার থাকে।
সর্বশেষ ভাই, আমার যেরকম করুণ অবস্থা হয়ে গেছিল, আপনার হেল্পের জন্য এই অনেক মানুষ আমাকে যে এতগুলো সাহায্য সহযোগিতা করলো, আল্লাহর কাছে কই আল্লাহ তারে সুস্থতা এবং হায়াততা দান করুক। আমি মূর্খ মানুষ ভাই, আমি কিছু বলতে পারবো না। আর তাকে আল্লাহ অনেক অনেক দিন বাঁচায় রাখুক। আমার পরিবারের অবস্থা যেরকম হয়ে গেছিল এই টাকার জন্যে খালি ওই মানুষের হাতে মায়ের খাইছি, ভাত না খায় দুই তিন দিন থাকিছি, আবার ওষুধ খাতে পারিনি এই অসুখের জন্যে। ভাই ও বোনেরা আমাকে যে যতগুলো টাকা দিয়েছে আমি তো তারে দেখতে পারলাম না দুই চোখে। আল্লাহ তুমি তো দেখি চাও যে আমাকে কিটা কোন থেকে এই টাকাগুলি দিল। আল্লাহ তারে তুমি হেফাজতে রেখো আল্লাহ, তাই তুমি সুস্থতা এবং হায়াততা দান করো আল্লাহ। আমি গরিব মানুষ আল্লাহ, আমি মূর্খ মানুষ, আমার দোয়াটা তুমি কবুল করো আল্লাহ।
টাকাটা পাই আমার যে মনে যে কি যে আনন্দ তার ঠিক নেই, তা মন দিন বলতে পারতেছি না। সেই আনন্দ লাগতেছে টাকাটা পাই যে মানুষের দিনাটা হয়তো আমরা মুক্ত করে দিতে পারি, এটা আমরা খুব খুশি লাগতেছে। তে আপনারা দশজনের জন্যে আমরা উপকারটা পাইছি। আপনারা ভালো থাকেন, দোয়া করবো আপনার জন্য সবসময় আমরা দোয়া করব।
তো অনেকে
অনেকেই বলেছিল যে মনে হয় অসুস্থ না, এক এক করে আপনাদের এই ফাইলগুলো একটু দেখান তো।
অসুস্থ না, এইগুলা ধরেন যে এটা রাজশাহী থেকে আমি পুরা শরীর ই করেছিলাম।
এটা কিসের রিপোর্ট? সিটি স্ক্যান নাকি?
হ্যাঁ, এটা থেকে
আরেক অন্যান্য ফাইলগুলো একটু দেখায় দেন।
এটা হচ্ছে গা রাজশাহী থেকে অনেকগুলি পরীক্ষা করেছি এখানে। এগুলো তো ধরেন যে আমি মূর্খ মানুষ বসবো না নে, এতগুলি
হুম, আপনি এমনি অত পৃষ্ঠা দেখানোর দরকার নাই, জাস্ট এমনি ফাইলগুলো একটু দেখান।
এই পরীক্ষাগুলি করেছে,
এই যে নাম এখানে লেখা আছে ওসমান, হ্যাঁ এরকম।
এখানে পরীক্ষা করেছে।
এই যে নাম হচ্ছে এখানে লেখা আছে ওসমান। চারে সেপ্টেম্বর আপনি সর্বশেষ ওষুধ এগুলো লিখে নিয়েছেন, ডাক্তার দেখায় প্রেসক্রিপশন। এই হচ্ছে অবস্থা।
এখানে লিখেছে কি,
প্রতিদিন তিন লিটার পানি পান করতে হবে, তৈলাক্ত খাবার নিষেধ, প্রতিদিন সবজি ফল খাবেন, এটা লিখছে। আর ওষুধ লিখে দিছে, চলবে এগুলো আর কি। তো যারা আসলে না বুঝে উল্টাপাল্টা মন্তব্য করেছিলেন যে ভাই হয়তো অসুস্থ না, কাজ কাম করেই তো খেতে পারে, হার্টের এটা মনে হয় ইসিজি নাকি ইসিজি রিপোর্ট এটা।
এটা এটা হার্ট হার্ট পরীক্ষা, এটা হচ্ছে ইসিজি করেছিল।
আচ্ছা, অনেকে না বুঝে হয়তো কমেন্ট করছে, তো কেউ আজে বাজে মন্তব্য করবেন না, কারণ ভাই আসলে অসুস্থ। আপনি সুস্থ হলে তো আবারও ইনকাম শুরু করবেন, এরকমটাই তো আপনার ইচ্ছা।
হ্যাঁ, আমি তো ছেলে মানুষ, আমার তো কাজ কাম করি, ছেলে পেলে দিয়ে বউ দিয়ে চলা লাগবে।
জি
অসুস্থ হয়ে যেরকম আমার অবস্থা হয়ে গেছিল, এক আপনার দোয়ায় অনেকের হেল্পে উপকারে দানের জন্যে আমি অনেকটা ওষুধ পানি খাইয়ে একটু আগায় যাচ্ছি।
আচ্ছা, আর সন্ধ্যায় যে আসবে ওনার হচ্ছে এগারো, ওই এগারো আলাদা করে রাখেন।
হ্যাঁ,
আর আপনার এখানে হচ্ছে কত দিচ্ছে আপনি গোনেন, কত হলো?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। আপনি হচ্ছে দাবি করছিলেন তেত্রিশ হাজার, তো তিন হাজার টাকা ছাড় দিয়ে আপনি তিরিশ নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসন্তুষ্ট হয়েন না, ওনারা সমস্যার ভিতরে আছে, একটু মেনে নেন, ঠিক আছে? তাহলে একজনের তিরিশ হাজার ক্লিয়ার হলো। আর আপনার বউয়ের কাছে হচ্ছে আপনি এগারো হাজার দিয়ে রাখলেন যদি, হ্যাঁ তাহলে দুইটা হচ্ছে লাভের টাকা ক্লিয়ার মোটামুটি হলো।
এটা হচ্ছে গা লাভ আলার টাকা।
আর কিস্তির যে চল্লিশ হাজার ওইটা কালকে দিবেন।
হ্যাঁ, কিস্তির টাকাটা এটি এখান থেকে পঞ্চাশ এখান থেকে
হ্যাঁ চল্লিশ হাজার আলাদা করে রেখে দেন, ওই দিয়ে। আর ওনাকে তো আমি বলছি, রিকোয়েস্ট করছি আমি কিছু কম রাখার জন্য, দেখেন কিছু কম করে কিনা, কম করতে পারে।
জি হয়তো দু এক হাজার টাকা কম করতে পারে।
আর ওইদিকে ছয় হাজার টাকা একজন পাবে, একজন দুই হাজার, এরপরে বিশ একুশ হাজার টাকা থাকবে, ওইটা দিয়ে আপনি ওষুধ খান আর যোগাযোগ রাখেন আমার সাথে।
হ্যাঁ,
তো যারা ভিডিওটি দেখলেন আপনাদের অবশ্যই কার কি মন্তব্য জানাতে পারেন।
আচ্ছা।
আর ঋণ পরিশোধ অনেক বড় একটা সওয়াবের কাজ। এই পরিবারটি যে একটা অবস্থায় চলে গেছিলো সেখান থেকে এভাবে ফিরে আসাটা তাদের কাছে একটা স্বপ্নের মতো। আর তাদের এই দুঃসময়ে Green Production পাশে দাঁড়ালো এবং গ্রিন প্রোডাকশনের মাধ্যমে যারা সহযোগিতা পাঠালেন প্রত্যেকের প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞ। সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। এভাবেই অনেক অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, অসুস্থ এবং না খেয়ে থাকা, ভাঙা ঘরে থাকা, বিভিন্ন জরাজীর্ণ ঘরে পড়ে থাকা মানুষদের পাশে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো কাজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।